আমাদের মাঝে একটি কথা প্রচলিত রয়েছে, রেটিনার সার্জারি হলে রোগী ভালো দেখেন না। রেটিনাল সার্জারি হলে রোগী ভালো দেখেন কি দেখেন না, এটা নির্ভর করে রোগীর চিকিৎসা কখন হচ্ছে, কোন ধরনের রোগের চিকিৎসা হচ্ছে, কি ধরনের সার্জারি হচ্ছে তার উপরে। আজকে আমরা জেনে নেব কি কি হলে, কোন কোন কারণে রেটিনায় অপারেশন করার পরেও অথবা চিকিৎসা করার পরেও রোগীরা ভালো দেখে না। নাম্বার ওয়ান, আমাদের চোখের রেটিনার সবচেয়ে কমন অপারেশন হচ্ছে রেটিনাল রেটিনাল ডিটাচমেন্ট সার্জারি, অর্থাৎ রেটিনা ছিঁড়ে গেলে সেই রেটিনা জোড়া লাগানোর যে সার্জারি। কিন্তু বাংলাদেশের মতো দেশের পরিপ্রেক্ষিতে যেটা বাস্তবতা সেটি হচ্ছে, আমাদের রোগীরা আমাদের চিকিৎসকের কাছে যখন আসেন তখন দেখা যায় রেটিনা ছিঁড়ে গিয়েছে, এক মাস হয়ে গেছে, এবং যখন তাকে একজন রেটিনাল সার্জনের কাছে রেফার করা হয়, সেখানে তাকে আর আর্জেন্ট চিকিৎসা করতে বলা হয়, তখন সেই চিকিৎসা করতে করতে লেগে যায় তিন থেকে চার মাস। অর্থাৎ একটা রেটিনাল সার্জারি যেটা করা দরকার within seven days, within three days, সেটি করতে করতে চার মাস লেগে যায়। এমনকি দুর্ভাগ্যজনকভাবে আমাদের সরকারি মেডিকেলগুলোতে এবং বেসরকারি অনেক জায়গাতেও যেখানে রেটিনার রোগীদের এত চাপ থাকে, যে এত শিডিউল থাকে, সেই শিডিউল মেনটেন করতে গিয়ে একজন রোগীকে, যে রোগীর অপারেশন করা প্রয়োজন তিন সপ্তাহের মধ্যে, সে রোগীকে আমরা ছয় মাস পরে অপারেশনের ডেট দিতে বাধ্য হই। সেক্ষেত্রেও কিন্তু অপারেশন ঠিকই করা হয়, রোগীর অ্যানাটমিক্যাল অর্থাৎ বস্তুগতভাবে চোখ স্বাভাবিক হয়, কিন্তু ফাংশনালি রোগী ভালো দেখতে পান না। অর্থাৎ নম্বর কথা হচ্ছে, আমাদের রেটিনাল সার্জারি যদি দেরিতে হয় তাহলে কিন্তু আমাদের চোখের রেটিনাল অপারেশনের পরও দৃষ্টিশক্তি ভালো হওয়ার সম্ভাবনা কমে যায়। নাম্বার টু, অনেক ক্ষেত্রে রেটিনাল ডিটাচমেন্ট হলেও সেক্ষেত্রে ম্যাকুলাটা অর্থাৎ চোখের যে কেন্দ্রবিন্দু রয়েছে, ফোবিয়া বা ম্যাকুলা, সেই জায়গাটি ভালো থাকে। যদি ম্যাকুলা ভালো না থাকে, ছিঁড়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের রোগীদের ভবিষ্যতে অপারেশন পরবর্তী সময়ে তার ভালো হওয়ার সম্ভাবনা কিছুটা কমে যায়। অর্থাৎ এই ধরনের অপারেশন করার পরও রোগী পুরোপুরি ভালো দেখবেন কিনা শতভাগ বলা যায় না। তার সাথে তো রয়েছেই যে আমাদের অপারেশন ডিলে, অর্থাৎ অপারেশন করতে যদি ডিলে হয়, দেরি হয়, সেক্ষেত্রে ম্যাকুলা অফ, অর্থাৎ যেক্ষেত্রে ম্যাকুলা বিচ্ছিন্ন হয়ে গেছে, সেক্ষেত্রে এই ধরনের সার্জারির ক্ষেত্রেও রোগীরা ভালো দেখেন না। নাম্বার থ্রি, আমাদের চোখের আরেকটি কমন সার্জারি হচ্ছে macular hole surgery. Macular hole সার্জারির ক্ষেত্রে যেটা হয় সেটি হচ্ছে, এরা যদি রোগীরা এর ক্ষেত্রেও যেটি করেন সেক্ষেত্রে তারা সিমটমটা বুঝে উঠতে উঠতে চিকিৎসকের কাছে আসতে তারা দেরি করে ফেলেন, এবং দেখা যায় একজন রোগী তিনি তার চোখে ছানি পড়েছে ভেবে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকেন, ছানি অপারেশন ডিল করতে থাকেন, কিন্তু দেখা যায় তার চোখে আসলে ম্যাকুলার হোল রয়েছে, ম্যাকুলার ভিতরে ছিদ্র হয়ে গিয়েছে, এবং ছয় মাস, এক বছর, দু বছর পরে গিয়ে তিনি অপারেশন করেন। অপারেশন করলে যেটি হয়, যেটা আগেও বললাম, বস্তুগতভাবে অর্থাৎ অ্যানাটমিক্যালি তার ছিদ্রটি বন্ধ হয়ে যায়, কিন্তু এতদিনের যে গ্যাপ, এর ফলে কিন্তু ফাংশনাল ইমপ্রুভমেন্টটা আশানুরূপ হয় না। অর্থাৎ আবারও বলা হচ্ছে যে দেরির কারণে, আমাদের সময় মতন চিকিৎসা নেওয়ার না কারণে কিন্তু আমাদের এই সকল কমন রোগ, যার চিকিৎসাও খুবই সহজ, আমাদের দেশে খুবই পর্যাপ্তভাবে রয়েছে, সেক্ষেত্রে চিকিৎসা করেও আমরা সুফল পাচ্ছি না। কারণ হচ্ছে আমাদের ডেলি ডিলে হচ্ছে, এবং ডিলে হচ্ছে একটি কারণ হচ্ছে আমাদের সম্মানিত রোগীদের ব্যর্থতা, তারা সময় মতো উপস্থিত হতে পারছেন না। নাম্বার টু, সেটা হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচারগত অসক্ষমতা, অর্থাৎ আমাদের সরকারি বা হাসপাতালগুলোতে আমরা সফলভাবে এত বড় ষোলো কোটি মানুষের রোগীর চাপ নিতে সক্ষম হচ্ছে না। এছাড়াও আমাদের চোখে কিছু রোগ রয়েছে, যে রোগগুলোর চিকিৎসার ক্ষেত্রে চিকিৎসা ইনজেকশন বা লেজার করেও আমরা আশানুরূপ ফল পাই না। তার মধ্যে একটি হচ্ছে age related macular degeneration. Age related macular degeneration হলে সেক্ষেত্রে আসলে যদি একবার চোখের ম্যাকুলা সেটি যদি তার তার অ্যানাটমিক্যাল অবস্থা পরিবর্তন হয়ে যায়, ডিজেনারেশন হয়ে যায়, সেক্ষেত্রে আর কোনো ধরনের চিকিৎসা করেই আর ভালো করা যায় না। তাই আসুন, সবচেয়ে যে গুরুত্বপূর্ণ মেসেজটি আমি দিতে চাচ্ছি, রেটিনার যে কোনো অপারেশন, ইনজেকশন অথবা লেজার করতে হবে সময় মতো, এবং সাথে সাথে আপনার শারীরিক অবস্থা, যেমন ডায়াবেটিস হচ্ছে আমাদের রেটিনার রোগের একটি অন্যতম বড় কারণ। ডায়াবেটিস যদি কোনো রোগীর নিয়ন্ত্রণে না থাকে তাহলে কিন্তু আপনি যত চিকিৎসা করেন কোনো চিকিৎসাই আপনার সফলতা লাভ করবে না। তাই আপনার শারীরিকভাবে আপনার হাইপারটেনশন কন্ট্রোল করতে হবে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে হবে, আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে হবে, শরীরের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, এবং সাথে সাথে দ্রুততার সহিত আপনার অতি মূল্যবান চোখের চিকিৎসা করাতে হবে। তাহলে আপনি রেটিনা রোগের চিকিৎসা করে সফলতা লাভ করতে পারবেন। আসসালামু আলাইকুম।